তার চাচা আবু লাহাব বলল, আজই তুমি ধ্বংস হও, তুমি কি এজন্যই আমাদের এখানে ডেকেছিলে? আবু লাহাবের এই অভিশাপ উচ্চারণের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আঘাত পান। তিনি মুখে কোনো কিছু না বললেও তার পবিত্র মুখের উপর অভিপাত হয়ে উঠে চরম বিরক্তির ছাপ। কিন্তু আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করলেন না, ধ্বংস করলেন, অভিশাপ দিলেন সেই আবু লাহাবকে এবং হযরতকে দিলেন চরম সান্ত্বনা। ফেরেশতা জিব্রাইল সঙ্গে সঙ্গে হাজির হলেন। হযরত পেলেন অসীম আনন্দ, অপরিসীম ভরসা। আবু লাহাবের দুহাত ধ্বংস হোক এবং সেও ধ্বংস হোক, তার ধন সম্পদ এবং সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। অচিরেই সে লেলিহান অগ্নিতে প্রবেশ করবে।